বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি এখন খিচুড়িটা খেয়ে নিব, দেখি কীরকম হয়েছে। আর মুরগিটা ভাজাটা দেখেন কত সুন্দর সফট হয়েছে। হলুদ লবণের গুঁড়া, তারপরে হচ্ছে লবণের গুঁড়া, তারপরে লেবুর রস দিয়ে ভালো করে এইভাবে ভাইজা খাইতে ভালোই লাগে, আপনারাও চাইলে খাবেন। আর এই যে শসা নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচামরিচ যেগুলো দিয়েছিলাম, এই যে আমার খুব প্রিয় খানা এগুলা। ভাত মাছের থেকে আমি বেশি খিচুড়ি পছন্দ করি। রুজিনা থাকতে খাইতাম পড়াই পড়াই, রুজিনা চলে গেছে আর একা একা খাওয়া হয় না। বিসমিল্লাহ। সেই স্বাদ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ওখানে নেবো শসা। এই এখন খাইতেছি। তো কেমন হয়েছে আজকের খিচুড়ি রান্নাটা? শসা দিয়ে এইভাবে খিচুড়ি খাইতে ভালোই লাগে, সাথে ইলিশ মাছের ভর্তা হইলে আর একটু মজা হইতো। কই পামু ইলিশ মাছের ভর্তা? এটারে ইলিশ মাছ ভাজা হিসাবে খাইতেছি, ঠিক আছে? মনে হয় ইলিশ মাছ এই ভাজা দিয়ে খাইতেছি। যখন না থাকে জিনিস, যেই জিনিসটাকে মিস করেন সেটা মনে করে খাবেন, হয়ে যাবে, ঠিক আছে? এই যে হা করো তোমরা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার ম্যাডাম হচ্ছে বাজার নিয়ে আসছে, কি কি আনছে দেখাই। এই যে সবুজ রঙের আপেল, মালটা, এখানে আছে লেমন। আপেলেরে বলে তোফেহা, মালটারে বলে পর্তুকাল, লেবুরে বলে লেমন, আর ভিন্ডি বেমি, পেঁয়াজ বাচাল। আর এটা তো মাকারোনিয়া, বাংলাদেশেও বলে মনে মাকারোনিয়া, জানি না। তো এটা হচ্ছে ফেরি, অর্থাৎ থালাবাটি মাজুন না। আর এই যে টমেটো মাজুন, টমেটো মাজুন। আর এখানে আছে জেট, জেট তেল, ঠিক আছে, তেল জেট। আর এটা হচ্ছে মুরগির মাংস আর কি, হাড্ডি ছাড়া। এখন হচ্ছে আমার এগুলো রান্না বান্না করতে হবে। মাকারোনিয়া এক বস্তা, এটা আমি এখান থেকে ফেলছি। সবগুলো চোতা আছে এখানে, ঠিক আছে? কয় টাকার সদাই আনছে, কয়টা চোতা এই মনে দুই জায়গা থেকে লইছে। আর এক বস্তা চাল, এই যে এগুলো আনলো। এই দেখেন কত কিছু নিয়ে আসছে। তো এখন এগুলো গুছাবো। আমি আজকে আমার নিজের জন্য খিচুড়ি পাক করবো, আর এদের জন্য হচ্ছে মুরগির মাংস দিয়ে মাকারোনি রান্না করবো। এখন এগুলো গুছায় গেছে থুয়ে। আপনারা বিশ্বাস করবেন আমি সকাল থেকে এখনও ভাত খাই নাই, সকালে রুটি খেয়েছি। আমার জানি কি হয়েছে, বাংলাদেশে যাবো তো, তাই কম কম খাই, যাতে দেশে যায়, দেশে যেই অভাব বুঝেন না, তখন খাবার পামু কই, এত খাবার। এইখানে তো বলার আগেই নিয়ে আসে সব কিছু, আলহামদুলিল্লাহ। কারণ বড় লোকের বলার আগেই, মানে শুধু বলতে দেরি, আনতে দেরি নাই। তো বাংলাদেশে গেলে তো টাকার হিসাব করতে হবে, এত টাকা কোথায় পামু, এত টাকা কোথায় পামু, কোথায় থেকে খামু, বুঝেন না? তার জন্য কম কম খাই, বুঝছেন? <laughs> যদি আমি এগুলো কিছুই খাই না, খাওয়ার ভিতরে ভাত খাই, সকালে রুটি খাইলে আর খাবার খাই না। কি জানি একটা সত্যি বদ অভ্যাস হয়ে গেছে কয়দিন ধরে। আর এখানে কি কি আছে, ও আরও কি জানি আনছিল ম্যাডাম, হেল, হেল এলাচির গুঁড়া, হেল এলাচির গুঁড়া হচ্ছে হেল, এগুলা দিয়ে হচ্ছে গাহুয়া খায়। এই যে তো এখন এগুলো গুছায় গাছায় রাখবো। আর সবাই কম কম খাবার খাবেন, বাংলাদেশে গেলে খাবার নাই, ঠিক আছে? গরিব দেশে খাবার টাবার নাই, বুঝছেন? এই দেখেন বাংলাদেশে হাফ কেজি পেঁয়াজ কিনে, আর এখানে ইয়া বড় এক বস্তা পেঁয়াজ। আমি কয়দিন ইচ্ছা মতো পেঁয়াজ ভুনা করে করে খামু, পেঁয়াজ ভুনা করে করে খামু, বুঝছেন? এই দেখেন এখন এগুলো সব গুছাবো।
আমি চিন্তা করি বাংলাদেশে গেলে এত মজার মজার খানা কই পামু। এগুলো হচ্ছে মুরগির মাংস হাড্ডি ছাড়া, মাছের মতো দেখা যায়। এই প্যাকেটটা কাটছি, তারপরে আবার এদিকে আইসা পরে এখন 2 পিস নিলাম, এগুলো দিয়ে মাকারনি রান্না করবো। আর আমার নিজের জন্য চাল ভিজে রাখছি, খিচুড়ি রান্না করব। আমি শুধু চিন্তা করি বাংলাদেশে গিয়া এই মজার খাবার কোথায় পামু, কন্দি কি মজার খাবার সৌদি আরবে, খুব মজা লাগে এগুলো খাইতে। কার কার মজা লাগে? মজা লাগে কমেন্টস করে জানান। আমার কাছে সেই মজা লাগে, সেই সৌদি আরবের খানা, বুঝছেন নি? মজা লাগেনি আপনার কাছে? এই যে সাদা মুরগি মজা লাগে। এখন এগুলো রান্না করবো।
কথা কই না, এই দেখেন কেমনে খাবার ফেলাই। ওই আল্লাহ, তোমার বিচারের কোনো ব্যাত বুঝলাম না। কেউ খাবার দিয়ে ডাস্টবিন পুরায়, আবার কেউ অনাহারে ঘুমায়া যায়। তোমার বিচারটা এত কঠিন কেন গো?
এখন খিচুড়িটা রান্না বসায় দিব। তো খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে হাঁড়িটা দিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কাঠ মশলা আর হচ্ছে লাল মরিচ। এই মরিচগুলো আমার কাছে অনেকগুলো আছে, তো আমি যেহেতু দেশে চলে যাব ভাবছি একটু খেয়ে শেষ করে থুয়ে যাই, না হয়তো এগুলো ওরা ফেলে দিবে, আমি তো আর যাই আসবো না, এই আশা করছি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আপনারা হয়তো বুঝতেছেন না কি জানি না। আমি সেই জন্য বয়সটা দিতেছি না, আমার শ্বাসকষ্ট একটু সমস্যা, শ্বাসটা না উঠাতে পারি না অনেক সময়, এই যে গলার ভিতরে ডাকতেছে। তো সবাই দোয়া, তাই বয়স দিতেছে, আমার ম্যাডাম ডাকতেছে চা বানায় দিতে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি একটু ভালো থাকবো, আমার দ্বারা আরেকজন ভালো থাকবে। আমার নিজের জন্য খিচুড়ি রান্না করছি, আর ম্যাডামদের জন্য হচ্ছে স্যুপ টুপ বানাইতে হবে, ম্যাডাম অর্ডার দিয়েছে এগুলা। তো ওইদিকে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর ফুল ভিডিওটা সবাই দেখেন। আর কথা বলতে পারতেছি না, এর আগে যে বয়স দিয়েছিলাম সেই বয়সের মাধ্যমে ভিডিওটা ছাড়বো আজকে। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে প্লিজ, সকলে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।
একটা ডায়লগ নামছে, কান্দিয়া কি বাইন্দা রাখা যায়? আসলে সত্য কথা কি, কান্দাও বাইন্দা রাখা যাবে না, চাইলেও বাইন্দা রাখা যাবে না, যখন তার হায়াত ফুরাইয়া যাবে, ঠিক আছে? এটা হলো মেন কথা। আর কিছু মতো থাকলে এমনি এমনি আসে। আমি হচ্ছে পিছনে খিচুড়ি বসাইছি, আপনাদেরকে দেখাই। মনে মনে মন থেকে কাঁচামরিচ খুঁজতেছি, আল্লাহ কয়টা কাঁচামরিচ হইতো। আহা, আমার ম্যাডামের আল্লাহ দীর্ঘদিন হায়াত দেখ, কাঁচামরিচ নিয়ে আসছে, বুঝছেন? আমার মনের খবরটা আমার ম্যাডাম জাইনা ফেলেছে। কাঁচামরিচ দিয়ে এখন খিচুড়ি খামু, কাঁচামরিচ আমার ম্যাডামে আনছে। তো এখন হচ্ছে আমি এগুলা দিয়ে খিচুড়ি রান্না করবো। আর এই যে এখানে হচ্ছে শসা, খেয়ার আর বেগুন হচ্ছে বাতিনজেন, আর এই যে এগুলাকে বলে ফিলফিল আখদার, হামরা, আর এটারে বলে খাস, ঠিক আছে? এগুলো হচ্ছে কুসা, মিষ্টি কুমড়া কুসা। এটা হচ্ছে জাজার জাজার। আর এগুলো হচ্ছে কলা, বাংলাদেশে বলে কলা, আর এই দেশে আরব দেশে বলে মুজ। এই যে কিছুক্ষণ আগেও আমার ম্যাডাম আনছে, তো এই তো আমার ম্যাডাম সবই নিয়ে আসছে। দেখছা কত সুন্দর আমার ম্যাডাম, কত লক্ষ্মী, আমার জন্য কাঁচামরিচ নিয়ে যায়। দেখেন আমি পিছনে যে খিচুড়ি বসাইছি আপনাদেরকে দেখাই দিই। আর আমার লং ভিডিওটা হচ্ছে ইউটিউব চ্যানেলে যাবে, সেখান থেকে দেখে নেবেন। আমি এই তিনটা দিমু, বুঝছেন, জাল নাকি আল্লাহই জানে। এই যে আমার নিজের জন্য হচ্ছে খিচুড়ি পাক করতেছি, যদিও আসলে এগুলো একদিনে খাবো না, তো আমি 2-3 দিন চলে যাবে, একদিন রান্না করবো 2-3 দিন যাবে গা। এদের জন্য হচ্ছে মাকারোনিয়া রান্না করতেছি, এই যে মুরগির মাংস দিয়ে। আর কাঁচামরিচগুলো ধুইয়া একটু পরে দিয়ে দিব খিচুড়িতে। এই যে আমি খিচুড়ি রান্না করতেছি ঝাল করে, এখানে দিয়ে দিব। তো আমার ভিডিওগুলো দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম প্রবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। সেখানে হচ্ছে আমি আমার রান্নাবান্নাগুলো দিয়ে খাইয়া থাকি, সারাদিনের কাজগুলো দেখাই। যদি আপনাদের মনে চায় যাবেন। খিচুড়িতে একটু জিরার গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন তো এখানে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তার করা, কাজু বাদাম টাদাম বেরেস্তার করা আছে আমার কাছে, সেগুলো দিয়ে দিলাম। ভালো লাগবে খিচুড়িটা খেতে। কাঁচামরিচগুলো একটু পরে দিব, এখনই দিয়ে দিব, দিয়ে হচ্ছে ডাইকা রাখবো। মানে একদম ভুনাও না, একদম পাইনা খিচুড়িও না, এরকম আমার কাছে ভালো লাগে। এই যে আমি কাঁচামরিচগুলো এমনি দিয়ে দিব, সিদ্ধ হইলে হচ্ছে আমি খিচুড়ির থেকে নিয়ে নিয়ে খাবো। খিচুড়ির দাওয়াত রইল সবার, সবাই চলে আসেন আমার বাসায়, ঠিক আছে? আসেন আসেন, খিচুড়ি খাবেন। দেখেন কি সুন্দর গ্রান খিচুড়ি।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমি একটু মুরগির মাংস ভাইজা নিচ্ছি গ্রিল করে আর কি। আর ওই যে আমি গেটের সামনের দিকে যে লেবু পাতা আনলাম সেগুলো দিয়ে দিচ্ছি, এভাবে ভাইজা খুব মজা লাগে। আর এখানে ম্যাডামদের জন্য হচ্ছে মাকারোনিয়া রান্না করছি। আজকে আমার খানাটা স্পেশাল খানা, মানে আমি বাঙালি হিসাবে আমার কাছে এটা প্রিয় খানা। বিসমিল্লাহ, দেখি খায়া পাতিলাই। হ্যাঁ হ্যাঁ, যদি আমি পরে প্যালেটে নিব টমেটো, তারপরে শসা, লেবু দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো ভাবলাম খালি খাবো, তাই একটু চিকেন ভাইজা নিছি গ্রিল করে আর কি, মজা লাগবে অনেক। কেমন হয়েছে দেখেন তো। চলে আসো, হা করো তোমরা, হা হা করো গো আমার লক্ষ্মী সোনারা, আমার কলিজার টুকরারা, প্রবাসী ভাই বোনেরা, এই যে তোমাদের জন্য খিচুড়ি দিলাম। আমার ইউটিউব চ্যানেলে যাই ও সবাই, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের নাম প্রবাসী রিনা রান্নাঘরের চ্যানেল, সবাই সেখানে যেয়ে দেখে আসবা। লং লং ভিডিও দিই আমি সেখানে, অর্থাৎ 15 মিনিট, 10 মিনিট, 20 মিনিট এরকম করে। তো টিকটকে তো ছোটো ছোটো ভিডিও দেই আর কি, মাঝে মধ্যে ভালো লাগে। এতে রান্নাবান্না শেষ রাতের।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি এখন খিচুড়িটা খেয়ে নিব, দেখি কীরকম হয়েছে। আর মুরগিটা ভাজাটা দেখেন কত সুন্দর সফট হয়েছে। হলুদ, লবণের গুঁড়া, তারপরে হচ্ছে লবণের গুঁড়া, তারপরে লেবুর রস দিয়ে ভালো করে এইভাবে ভাইজা খাইতে ভালোই লাগে। আপনারাও চাইলে খাবেন। আর এই যে শসা নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচামরিচ যেগুলো দিয়েছিলাম এই যে আমার খুব আমার হাতে দেখছেন না এই ডিব্বা চিনির মতো দেখা যায়, এটা চিনি না, এটা হচ্ছে লেবুর গুঁড়া। এটা দিয়ে হচ্ছে মুরগি ধুইলে মুরগি এত সুন্দর হয়, এই পশমগুলো একদম মুলাম হয়ে যায়। তো আমি হচ্ছে এটা এখন মশলা দিয়ে মাখায় রাখবো, এটা আমার নিজের জন্য। তো এখানে আমি দিচ্ছি হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ, আর এখন দিয়ে দিতেছি লেবুর রস। এভাবে মুরগি গ্রিল করে খাইবেন, খুব মজা লাগবে। ম্যাডামদের জন্য ঝাল করে রান্না করে খাইতে পারি না, বুঝছেন নি, চিল্লাচিল্লি করে গন্ধ উঠলে, তাহলে এমনিই খামু। আর আছি এক মাস, বুঝছেন। আমি সামনে মাসে ইনশাল্লাহ দেশে যাব, আশা আছে, বলছে সামনে মাসে পাঠাবে, বুঝছেন। এখন দেখা যাক কি হয়। তো এটা এখন মাখায় রাখলাম সুন্দর করে এই যে লেবুর রসটা দিয়ে। আর ম্যাডামদের জন্য এই যে ম্যাডামদের জন্য খেপচা রান্না করার জন্য মুরগির মাংস রান্না করে নিতেছি। এখানে চালটা দিয়ে দিব। এইভাবে মুরগি পোড়াইলে গ্রিল করলে খুব মজা লাগে, বুঝছেন। এই যে কালকে যে খিচুড়ি রান্না করলাম না, কালকে রাত্রেও এক পিস করছি, আজকেও দুপুরবেলা খাবো এটা গ্রিল করে খিচুড়ি দিয়া রান্না করে খাইলে চিল্লায় ঝাল গন্ধ গন্ধ রিহা রিহা দৌই মরহা দৌই হতি বাখুর এরকম করে, বুঝছেন। খামু সারমু না। এই যে আমার কলিজার ভাই বোনেরা, আমি লাইভটা কাইটা দিয়ে আইসা এই যে রান্না বান্না করতেছি, এই জন্য হচ্ছে লাইভটা কাইটা দিয়েছি। আমি লাইভে গিয়েছিলাম ইউটিউবে, যারা আমার সঙ্গে জয়েন্ট হয়েছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে হচ্ছে ময়দা গোলাইলাম, এখানে স্যুপ বানাইতেছি। আমার ম্যাডাম যদিও রোজা না এখন, কিন্তু তার হচ্ছে এই খাবারগুলো অনেক পছন্দ, তার জন্যই বানাইতেছি। মাত্র আইসা আমি যখন লাইভে গিয়েছিলাম, আপনারা যারা আমার লাইভে ছিলেন তারা হয়তো শুনছিলেন, আমি বলছিলাম যে আমার ম্যাডামের সঙ্গে কথা বলছিলাম আর বলছিলাম এখন লাইভটা কেটে দিব। তো লাইভ কেটে দিয়ে আইসা পড়ছি, তার জন্য দুঃখিত। আবার যাব রাত্রে ইনশাল্লাহ, সবাই আসবেন আমার লাইভে যারা আসছিলেন আমার ইউটিউব লাইভে আর কি। আমি টিকটকে লাইভে যাই না, যেখানে আমার কোনো ই নাই, টিকটকে জাস্ট আমি একভাবে ভিডিও ছাড়ি। তবে ইউটিউবে যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাপোর্ট করেন নাই, আপনাদের উদ্দেশ্যে আমার চ্যানেলের নামটা বলছি। আমার ইউটিউব চ্যানেলের নাম প্রবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। আমি রান্নাবান্না করি, সেগুলো শেয়ার করি, নিজের কষ্টের দুঃখের কথা, মানুষের কষ্টের দুঃখের কথা সেখানে বলার চেষ্টা করি। তো সবাই যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্যুপ, সৌদি আরবের সোয়ারবা, সোয়ারবা, ঠিক আছে? বাংলা ভাষায় স্যুপ সোজা কথা, আর আরবি ভাষায় বলে সোয়ারবা।
এই যে গুলগুলা বানিয়ে নিলাম, আর এখানে হচ্ছে বেগুন, এখানে স্যুপ বানাইছি, বেগুন ভাজতেছি নিরামিষ রান্না করার জন্য। আর এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো।
সবজি ভাইজা, মিষ্টি কুমড়া, বেগুন, ক্যাপসিকাম একটু তেলে হালকা করে ভাইজা গাছটা দিয়ে যেটা রান্না করছি, কোনো মাংস থালা বাটি ধোবো আর এখন লাইভ করব। এই যে স্যুপ রান্না করে নিয়েছি।